শহীদরা কখনো মরে না তারা সারা জীবন আমাদের মতো আমাদের সামনে যে আছে সাহসী ভাইদের মধ্যে বেঁচে থাকে আমার আমার স্বামীর ইচ্ছা ছিল ন্যায় ইনসা ভিত্তিক রাষ্ট্র গঠন হবে এখন সেই সময় এসেছে ন্যায় ইনসা ভিত্তিক রাষ্ট্র গঠন করার আমি সবাইকে বলবো আপনারা ঐক্যবদ্ধ ভাবে দেশে ন্যায় ইনসা ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য লড়ে যাবেন আমি মনে করি যে আমাদের ইসলামের কর্মী শুধু আমার স্বামী নয় যারা আছে কর্মী তারা সকলেই শহীদ আমার না বুকে নিয়ে রাজপথে নেমেছে তারা ন্যায় ও ভিত্তিক রাষ্ট্র গঠন করেই ঘরে ফিরবে আমরা সকলেই চাই ন্যায় ইচ্ছা ভিত্তিক রাষ্ট্র যারা আমাদের এই ন্যায় ইচ্ছা ভিত্তিক রাষ্ট্র গঠনের পথে বাধা দিবে তাদেরকে কঠোর হস্তে আপনারা প্রতিহত করবেন ইনশাআল্লাহ আমরা চাই যে জামাত ইসলাম বিপুল পরিমাণ ভোটে বিজয়ী অর্জন করবে এবং ইসলামী রাষ্ট্র গঠন করবে ইনশাল্লাহ আপনাদের কাছে বলতে চাই যে আমার ছোট্ট মাসুম বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন যে যারাগণ বলে আমার বাবা কোথায় গেছে আমার বাবাকে এনে দাও আমার বাবা কোলে নেই আমার বাবা কোলে নেই না আমার বাবা কোথায় আছে ওকে আমি বোঝাইতে পারি না ও ওকে আমি কি বলে সান্ত্বনা দিব ওর জন্য আপনারা দোয়া করবেন ওর বাবা ওকে যেভাবে মানুষ করতে চেয়েছে আমি যেন মান সম্মান বজায় রেখে ওকে মানুষ করতে পারি সবাই আমার জন্য দোয়া রাখবেন আমি বললাম আমি আমার সংক্ষিপ্ত